হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা স্পেসিফিকভাবে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের প্রস্তুতি নিয়ে কথা বলবো এবং এই ইউনিটের প্রস্তুতির এ টু জেড গাইডলাইন নিয়ে কথা বলবো। অর্থাৎ তোমার ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে যদি তুমি প্রিপারেশন নাও, তোমার যা যা জানা উচিত টোটাল একটা ভিডিওতে সবগুলো আমি একটা নোট বানাইছি, ওইগুলা নিয়ে কথা বলবো, ঠিক আছে? সো স্টেপ বাই স্টেপ কথা বলবো, ভিডিওটি একটু লম্বা হতে পারে, একদম শেষ পর্যন্ত দেখবা এবং আশা করি এই ভিডিওর পর তোমার এই ইউনিটের প্রিপারেশন নিতে অনেক বেশি হেল্প হবে। সো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের প্রিপারেশন নিতে যে প্রথমে তোমাকে যেটা বুঝতে হবে যে আমাদের এখানে টাইম লাইনটা কি আছে, টাইম লাইন এই ব্যাপারটা আমাদের ভালো করে বুঝতে হবে। টাইম লাইন বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি এই পয়েন্টে দাঁড়ায় আসো, হ্যাঁ এই পয়েন্টে দাঁড়ায় আসো। এখন এই পয়েন্ট থেকে একটা নির্দিষ্ট সময় পরে যে তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্ট হবে, তাই না? অ্যাডমিশন টেস্ট হবে। এখন অ্যাডমিশন টেস্ট হলেও অ্যাডমিশন টেস্ট তো আর একটা হবে না, অ্যাডমিশন টেস্ট অনেকগুলো হবে। দেখো প্রথমে আমাদের অ্যাডমিশন টেস্টের ভিতরে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে। সো তুমি যেই পয়েন্টে দাঁড়ায় আসো এই পয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন মাস পর বা তিন থেকে চার মাস পর ধরে নিলাম মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে। এইবার সিনারিও ভিন্ন হতে পারে, একটু বেশি সময় নিতে পারে যেহেতু দেশের পরিস্থিতি ভালো না। সো আমরা যদি আরও বেশি ধরি, সো তিন থেকে চার মাস পর আমাদের হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট হবে। সো মেডিকেল অ্যাডমিশন টেস্টের ঠিক এক মাস পরে আমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের তোমার হচ্ছে পরীক্ষা হয়। সো তার মানে কি, তিন থেকে চার মাস যদি হয় এবং মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের মাঝখানে যদি আমাদের এক মাস মতো সময় পাওয়া যায়, তার মানে আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে প্রায় পাঁচ মাস পরে আমাদের ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের অ্যাডমিশন টেস্ট হচ্ছে। অর্থাৎ তোমার যদি টার্গেট থাকে স্পেসিফিকভাবে ঢাকা ইউনিভার্সিটি, তাহলে তুমি হাতে পাঁচ মাস সময় পাচ্ছ। এখন একটা সিম্পল জিনিস চিন্তা করো, তুমি যেমন স্পেসিফিকভাবে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, কেউ না কেউ তো আছে যে স্পেসিফিকভাবে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে, আবার কেউ না কেউ আছে যে স্পেসিফিকভাবে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে। সো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের যেই প্রস্তুতি, এটা নেওয়ার পরে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট হয় ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার মোটামুটি দশ দিন মতো পরে, টেন ডেজ, ঠিক আছে, সাত থেকে দশ দিন মতো পরে। তার মানে চিন্তা করে দেখো, যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের পরীক্ষা দিবে সে এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে এখানে যাবে, যে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেবে সেই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে এখানে যে পরীক্ষা দিবে, যে মেডিকেলের জন্য পরীক্ষা দিবে সে ওখানে যে যাত্রা শুরু করবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে, ধরে নিলাম মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য আমাদের পরীক্ষা দিচ্ছে সত্তর হাজার মতো শিক্ষার্থী, বাট চান্স পাবে কত? চান্স পাবে এখান থেকে মাত্র চার হাজার, ফোর কে। এখন সত্তর হাজার শিক্ষার্থী পরীক্ষা দিল, সত্তর হাজার কিন্তু ডেডিকেটেডলি মেডিকেলের জন্য তোমার প্রস্তুতি নেয়নি, মেডিকেলের জন্য ডেডিকেটেডলি প্রস্তুতি নিচ্ছে ধরে নিলাম হচ্ছে চল্লিশ হাজার। চল্লিশ হাজার থেকে চার হাজার যদি চান্স পায়, তাহলে এখানে ছত্রিশ হাজার মানুষ কিন্তু ব্যর্থ। এই যে ছত্রিশ হাজার মানুষ ব্যর্থ, এরা কি বসে থাকবে? বসে থাকবে না, এরা পরবর্তীতে আবার ডিইউতে পরীক্ষা দিবে। এবার দেখো, ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রতি বছর পরীক্ষা পরীক্ষাতে প্রিপারেশন নেয় হচ্ছে মোটামুটি বিশ হাজার শিক্ষার্থী। সো এই যে বিশ হাজার শিক্ষার্থী, এরা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দেয় ঢাকা ইউনিভার্সিটির পরে, তো এরা কি বসে থাকবে? এরা সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে। অর্থাৎ এই বিশ হাজারও এখানে এসে পরীক্ষা দিল। এবার ঢাকা ইউনিভার্সিটির জন্য পরীক্ষা মানে প্রিপারেশন শুরু থেকে কারা নেয়? যারা চিন্তা করে যে আমি মেডিকেলে চান্স পাবো না বা মেডিকেলের পড়া আমার দ্বারা সম্ভব না। আবার যারা চিন্তা করে যে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণে নাম্বার বা পয়েন্ট আমার নাই। সো এই ধরনের মানুষ যাদের প্রিপারেশন মানে দেখা যায় যে কনফিডেন্স একটু কম, নাম্বার কম, তারা প্রথম থেকে ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেয় এবং এদের সংখ্যা অনেক বেশি। সো এদের সংখ্যা যদি বিশ থেকে তিরিশ হাজার হয়, সো সব মিলায় ভালো করলে খেয়াল করে দেখবা যে এখান থেকে প্রায় ছত্রিশ হাজার, এখান থেকে বিশ হাজার, এখান থেকে বিশ থেকে তিরিশ হাজার সবাই এসে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে প্রায় লাখখানি শিক্ষার্থী, ঠিক আছে, লাখখানি শিক্ষার্থী মাত্র উনিশশো বিশটা সিটের জন্য। সো তাহলে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে কম্পিটিশন কিন্তু আমার সবচেয়ে বেশি। সো ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে যদি কম্পিটিশন সবচেয়ে বেশি হয়, তাহলে এইটাতে আমাদের চান্স পেতে গেলে সবচেয়ে ইফেক্টিভ ডিসিশন নেওয়া লাগবে। এবার ইফেক্টিভ ডিসিশন কি, এটা আসো দেখো। ডিসিশন মেকিং ব্যাপারটা হচ্ছে যে আমরা ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনের দিকে যদি তাকাই, আমাদের চারটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্টকে মাস্ট রাখতে পারি। এরপরে আমাদের থাকে হচ্ছে কি বলতো ম্যাথ এবং বায়োলজি। সো এর ভিতরে একটা মেইন, একটা ফোর্থ। সো যে কোনো একটা এই দুইটার ভিতরে যেটা ফোর্থ সাবজেক্ট সেইটাকে চেঞ্জ করে আমরা বাংলা অথবা ইংলিশ নিতে পারি। সো তোমার যদি ম্যাথ হচ্ছে মেইন সাবজেক্ট হয় আর বায়োলজি ফোর্থ হয়, বায়োলজির পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাইতে পারবা। তোমার যদি ম্যাথ ফোর্থ হয়, ম্যাথের পরিবর্তে বাংলা বা ইংলিশ দাগাইতে পারবা। সো এই দুইটা যে কোনো একটার পরিবর্তে এখান থেকে বাংলা বা ইংলিশ দাগাইতে পারবা। এবার তুমি যেইটাই দাগাও, তুমি যদি ধরো ম্যাথ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এই চারটা দাগাও, তাহলে প্রিপারেশনের একদম শুরু থেকেই তোমাকে ডিসিশন নিতে হবে যে আমি এই চারটা দাগাবো। তুমি যদি এই চারটার ভিতরে দেখা যাচ্ছে যে বায়োলজি চেঞ্জ করে বাংলা দাগাইতে চাচ্ছ বা বায়োলজি চেঞ্জ করে ইংলিশ দাগাইতে চাচ্ছ, তাহলে শুরু থেকেই ডিসিশন নিতে হবে যে আমি বায়োলজি চেঞ্জ করে বাংলা পড়বো, বায়োলজি চেঞ্জ করে ইংলিশ পড়বো। কেন এই কথা বলার কারণ হচ্ছে যে আমরা অনেকে একটা ভুল করি। আমরা প্রথমে চিন্তা করি আমি বায়োলজি দাগাবো, এরপর বায়োলজি এক মাস পড়ার পর বুঝি বায়োলজি আমার দ্বারা হবে না, তারপরে যে আমি বাংলায় চলে যাই, এবার বাংলায় যে বুঝি বাংলা তো অনেক সিলেবাস আর প্রশ্ন অনেক কঠিন আসে, এটাও হচ্ছে না। তারপরে আমি চিন্তা করি না আমি ইংলিশ দাগাবো, ইংলিশে অল্প কিছুদিন পরে মনে হয় যে আমি পারবো, কিন্তু পরীক্ষার হলে যে দেখা যায় কি বারবার আমি কোশ্চেনে ভুল করতেছি। তার মানে কি বারবার এই যে ডিসিশনের চেঞ্জ, এতে কি হয় বায়োলজির প্রিপারেশনও হয় না, বাংলার প্রিপারেশন হয় না, ইংলিশ প্রিপারেশনও হয় না। কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে বিশ্বাস করো চান্স পাওয়া সবচেয়ে সহজ আবার সবচেয়ে কঠিন। এই কথার মানে কি, দেখো ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের একশো মার্কের এক্সাম হবে।
টোটাল একশো মার্কের এক্সাম হবে। এই একশোর ভিতরে ষাট মার্কের থাকবে হচ্ছে আমাদের এমসিকিউ আর চল্লিশ মার্কের থাকবে হচ্ছে আমাদের রিটেন। এবার এই ষাট মার্ক এবং চল্লিশ মার্ক এর জন্য তুমি সময় পাবো হচ্ছে দেড় ঘন্টা। দেড় ঘন্টা মানে হচ্ছে নব্বই মিনিট, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। তুমি এমসিকিউর জন্য পাবো হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, রিটেনের জন্য পাবো হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটে ষাটটা এমসিকিউ দাগানো, তাও চারটা সাবজেক্টের, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি বা বাংলা ইংলিশ যেটাই দাগাও। আবার পঁয়তাল্লিশ মিনিটে চল্লিশ মার্কের রিটেন দেয়া, it's so tough. কেন? কারণ হচ্ছে এই চারটা সাবজেক্ট যেটা আছে, এই প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে আলাদা আলাদাভাবে একটা ভালো মার্ক পেতে হবে, না হলে তুমি ফাইনালি যে পজিশন, সেই পজিশনে র্যাঙ্কে টিকবা না। প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের পাশ করতে হবে, ভালো একটা মার্ক পেতে হবে। তোমার দেখো আরও একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে এমসিকিউতে পাশ করার পরে একটা নির্দিষ্ট লেভেলের মার্ক পাওয়ার পরেই তোমার রিটেনের খাতা দেখা হয়, তাছাড়া খাতা দেখা হয় না। অর্থাৎ টোটাল যে পরীক্ষার্থী হয় সেই পরীক্ষার্থীর ভিতর থেকে এমসিকিউতে একটা নির্দিষ্ট লেভেলে মার্ক পাওয়া স্টুডেন্টকে, একটা নির্দিষ্ট সংখ্যার স্টুডেন্টকে রিটেনের খাতা দেখার জন্য সিলেক্ট করা হয়। সো এমসিকিউতে আমার পর্যাপ্ত পরিমাণে মার্ক পেতে হবে। এবার পঁয়তাল্লিশ মিনিটে এমসিকিউতে পর্যাপ্ত পরিমাণে মার্ক পাওয়ার জন্য তোমাকে কি পরিমাণে স্ট্র্যাটেজিক হইতে হবে এটা তুমি জাস্ট চিন্তা করো। সো এই জায়গাতে আমাদের সাবধানতার জায়গা হচ্ছে যে আমি শুরু থেকেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা কোনটা কোনটা দাগাবো, কোনটা কোনটা পড়বো এখন থেকে ডিসাইড করে এখন থেকেই এগুলার প্রতি প্রিপারেশন নেওয়া শুরু করব। বারবার ডিসিশন চেঞ্জ করা যাবে না। যদি যদি তুমি বাংলা পড়ো একদম শেষ পর্যন্ত বাংলা পড়ো, যদি তুমি ইংলিশ পড়ো একদম শেষ পর্যন্ত ইংলিশ পড়ো, যদি তুমি বায়োলজি পড়ো একদম শেষ পর্যন্ত বায়োলজি পড়ো, ম্যাথ পড়লে শেষ পর্যন্ত ম্যাথ পড়ো, ঠিক আছে? সো এই পয়েন্টটা আমাদের ক্লিয়ার হলো। এইবার পরে আসো যে এই জায়গাতে আমাদের কি পরিমাণ পড়াশোনা করতে হবে। সো আমি টোটালটা মুছে দিয়ে আমাদের এই আইডিয়াটা দিই। তো কি পরিমাণ আমাদের পড়াশোনা করতে হবে এটাও কিন্তু বোঝা দরকার। আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের গাইডলাইন নিয়ে আমার গত বছর মানে তেইশ ব্যাচের জন্য একটা প্রপার গাইডলাইনের একটা ভিডিও আছে, যেটাতে প্রায় পঁয়ত্রিশ হাজারের উপরে ভিউজ আছে। আমি হচ্ছে তোমার ইয়াতে কমেন্ট বক্সে এবং হচ্ছে ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওটা তোমরা দেখবা। ওইটাতে ভিন্ন একটা পার্সপেক্টিভ থেকে তোমাকে এই সেম গাইডলাইনগুলো দেওয়া আছে। দুইটা গাইডলাইন দেখলে তোমার ভিতরে আরও বেশি ক্লিয়ারিটি আসবে যে তুমি কিভাবে পড়াশোনা করতে পারবা। তোমরা হয়তো অনেকেই দেখে থাকবা। এরপরে দেখো আমাদের কতটা পরিশ্রম করতে হবে এইটা একটু আমরা বোঝার চেষ্টা করি। আমাদের যেই চারটা সাবজেক্ট আছে, আমরা ফিজিক্স, আমরা চারটা সাবজেক্ট ধরে নিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। এই চারটা সাবজেক্ট প্রত্যেকটাতে আমাদের দুইটা করে পার্ট আছে, দুইটা করে পার্ট আছে, তাই না? দুইটা করে পার্ট আছে, first part, second part, first part, second part. এবার দেখো ফিজিক্সে আমাদের টোটাল বারোটা চ্যাপ্টার আছে, কেমিস্ট্রিতে আটটা চ্যাপ্টার আছে, ম্যাথে আমাদের বারোটা চ্যাপ্টার, বায়োলজিতেও ধরে নিলাম বারোটা চ্যাপ্টার। আমরা ওভারঅল একটা এস্টিমেট ধরে নিলাম। সো তিন বারো ছত্রিশ আর আট হচ্ছে আমাদের টোটালি বিয়াল্লিশটা মতো চ্যাপ্টার আছে।
এবার এভারেজে প্রত্যেকটা চ্যাপ্টারে যদি আমরা ধরে নিই পনেরোটা করে মিনিমাম টপিক আছে, সো এখানে গুণ করলে আমাদের ছয়শো তিরিশ আসে একটা নাম্বার। এই যে ছয়শো তিরিশ আসলো, ছয়শো তিরিশটা কিন্তু টপিক। এবার এই যে ছয়শো তিরিশটা টপিক এভারেজে তুমি কতক্ষণ পড়তে পারবা, এভারেজে একদিনে কতক্ষণ পড়তে পারবা? দেখো তোমার হাতে যেহেতু পাঁচ মাস সময় আছে, ফাইভ মাস মান্থ পাঁচ মাস সময় আছে, তোমার তিরিশ দিন ইন্টু পাঁচ মাস, তার মানে কি দেড়শো দিন সময় আছে। সো এই দেড়শো দিনে দেড়শো দিনে তোমাকে ছয়শো তিরিশটা টপিক কভার করতে হবে, অর্থাৎ পার ডেতে তোমাকে মিনিমাম চার থেকে পাঁচটা টপিক কভার করতে হবে, চার থেকে পাঁচটা টপিক কভার করতে হবে। সো দেখো এটা একটা ক্যালকুলেশন, তোমাকে বুঝতে হবে যে আমি একদিনে চার থেকে পাঁচটা টপিক যদি কভার না করি তাহলে আমি ওই জায়গাতে পৌঁছাইতে পারবো না। ধরো তুমি যখন ফাইনালি আজকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দিবা, এটা তোমার ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন, তোমাকে তো এই সব কয়টা সাবজেক্ট পারতে হবে, তাছাড়া কি তুমি পরীক্ষা দিতে পারবা? পারবা না। সব কয়টা সাবজেক্ট পারতে হবে। এখন তোমার এই সব কয়টা সাবজেক্ট পারার জন্য সব কয়টা সাবজেক্টের নলেজ, প্রপার নলেজ লাগবে না? প্রপার নলেজ ছাড়া তুমি কি পারবে এই জায়গাতে পরীক্ষা দিতে? পারবা না। এইবারটা তুমি যদি চিন্তা করো আমি আজকে এই জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গাতে দাঁড়ায় আছি, আজকে পড়া শুরু করলাম, আজকে আমি বারো ঘন্টা পড়বো, আজকেই আমি ছয়শো তিরিশটা টপিকের উপর একদম মাস্টার হয়ে যাবো, কালকে পরীক্ষা দিলে আমি চান্স পাবো, এটা কি সম্ভব? সম্ভব না। তোমাকে একদম পরিপূর্ণভাবে পাঁচ মাস পড়াশোনা করতে হবে। পাঁচ মাস পরে যখন ডিইউ ইউনিটে তুমি পরীক্ষা দিবা, পাঁচ মাস পরে যে তুমি তখন এর উপর মাস্টার হবা, এবং ছয়শো তিরিশটা টপিকের ভিতর থেকে ধরে নিলাম পাঁচশো আশি বা পাঁচশো পঞ্চাশটা টপিক তুমি শিখে পরীক্ষা দিয়ে তুমি চান্স পাবা। তার মানে প্রতিনিয়ত তোমাকে অল্প কিছু করে টপিক কভার করতে হবে। সো তোমাকে টার্গেট নিতে হবে যে এক সপ্তাহে সাত দিন, সাত দিনের প্রতিদিন আমি আট থেকে দশ ঘন্টা পড়াশোনা করব, আট থেকে দশ ঘন্টা পড়বো। এবং এই যে আট থেকে দশ ঘন্টা পড়বো, এই আট থেকে দশ ঘন্টা আমি মিনিমাম পাঁচটা করে টপিক পড়াশোনা করব প্রতিদিন। প্রতিদিন পাঁচটা করে টপিক পড়াশোনা করলে সপ্তাহে আমার পাঁচ সাতটা পঁয়ত্রিশটা, মিনিমাম ধরে নিলাম তিরিশটা টপিক কভার হচ্ছে। সো এইভাবে আগাইতে আগাইতে day one, day two, day three, day one, day two, day three, day four, day five, day six, এভাবে দেখা যাবে দেড়শো দিনে তুমি টোটাল অতগুলা টপিক কভার করে রিভিশন দিয়ে মোটামুটি গুছিয়ে ফেলতে পারবা। সো এটা একটা ওভারঅল ক্যালকুলেশন যেটা মাথার ভিতরে তুমি যদি এখনই নাও, প্রতিটা দিনের গুরুত্ব তুমি বুঝতে পারবা, প্রতিটা ঘন্টার গুরুত্ব তুমি বুঝতে পারবা। ধরো তোমার একদিনে টার্গেট পাঁচটা টপিক কভার করা, তোমার হাতে আছে আট ঘন্টা টাইম। সো তুমি প্রতি দেড় ঘন্টায় একটা করে টপিক পরিপূর্ণভাবে কভার করে ওর সমস্ত সিকিউ, সমস্ত এমসিকিউ, সমস্ত কোশ্চেন তুমি কভার করবা। সো তুমি যদি একটা ঘন্টা মোবাইল চালাও, একটা ঘন্টা অন্যদিকে ফোকাস করো, তাহলে কি আলটিমেটলি ওই দিন হ্যাঁ ওই টপিকটা তোমার কভার হবে না, ফলে এই ছয়শো তিরিশের ভিতর থেকে একটা করে টপিক কিন্তু বাদ চলে যাবে। সো আলটিমেটলি তোমার এই টাইম লাইনে প্রতিদিন প্রতিটা ঘন্টার প্রতিটা টপিকের পড়াশোনার যে গুরুত্ব সেটা তোমাকে আগে বুঝতে হবে। এই ক্যালকুলেশনটা বুঝে তারপরে তোমাকে আগাতে হবে। এই ব্যাপারটা বুঝলাম। আচ্ছা, কোশ্চেন পেপার প্যাটার্নের ব্যাপারটা বুঝছি।
এইবার আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে কোশ্চেন, সেখানে একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হচ্ছে যে আমরা কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো না, ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো না। সো ক্যালকুলেটর যেহেতু ব্যবহার করতে পারবো না, আমাদের যে সমস্ত ম্যাথগুলো থাকবে এই ম্যাথগুলো আমাদের হাতে ক্যালকুলেশন করতে হবে। সো আমাদের ফিজিক্সে কিছু ম্যাথ থাকবে, কেমিস্ট্রিতে কিছু ম্যাথ থাকবে, ম্যাথে কিছু ম্যাথ থাকবে, তিনটা সাবজেক্টে আমাদের ম্যাথ আছে। সো এই তিনটা সাবজেক্টের ম্যাথে আমাদের হাতে ক্যালকুলেশনটা ভালো করে শিখতে হবে। এখন এই হাতে ক্যালকুলেশনটা ভালো করে শেখার জন্য আমরা কি করব, একদম শুরু থেকেই প্রত্যেকটা টপিকের হাতে ক্যালকুলেশন ধরে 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 করব। এবার আমি ধরে নিলাম যে তুমি যেই কোচিংয়ে পড়াশোনা করতেছো, সাপোজ ধরে নিলাম তুমি এসিএস এ ভর্তি হইছো বা উদ্ভাসে ভর্তি হইছো বা বন্দি পাঠশালায় ভর্তি হইছো বা হচ্ছে আমার ব্যাচে ভর্তি হইছো, যেখানেই তুমি পড়ো না কেন, সো যেই জায়গাতেই তুমি পড়ো না কেন, যেখানে তুমি ভর্তি হবা ওই জায়গাতে প্রথমে তোমাকে একটা লেকচার দিবে, তাই না? উদ্ভাসে একটা লেকচার দেয়। সো যেই লেকচারটা দিবে এই লেকচারের তুমি একটা নোট বানাবা। প্রথমে কি করবা, এই লেকচারের নোট বানাবা। সো এই লেকচারের একটা খাতায় সুন্দর নোট থাকবে। এরপরে বাসায় এসে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের জন্য প্রিপারেশন নাও, তুমি দেখবা ওই সাবজেক্টের প্রিপারেশন বুক আছে, ওই প্রিপারেশন বুকে ওই চ্যাপ্টারের লেকচারের উপর টাইপ ভিত্তিক অনেক কিছু দেয়া আছে। সো টাইপ ভিত্তিক ওই বই থেকে বাকি অংশটুকু কভার করো, করে টোটাল পড়াশোনা করে এইটার সাথে এই নোটটা অ্যাডজাস্ট করো, করে তোমার নোটটাকে আরো সুন্দর মতো গোছাও। এবার এই নোটের জন্য একটা খাতা থাকার পাশাপাশি তোমার জন্য একটা রাফ খাতা থাকবে সবসময়। এই রাফ খাতায় এই নোটে এবং বইতে যা কিছু পড়ছো সেগুলো তুমি বারবার প্র্যাকটিস করো। এই বারবার প্র্যাকটিসের সময় তুমি কি করবা, উইদাউট ক্যালকুলেটর ছোট ছোট ম্যাথগুলা হাতে ক্যালকুলেশন করবা। ক্লাসে তোমাকে হাতে ক্যালকুলেশনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেখানো হবে। আমার ক্লাসগুলোতে আমি বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দেখাই। যেমন আমার এই যে ভার্সিটি ক এবং হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনের জন্য ভার্সিটি ক যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকটা সলিউশন করছে প্রত্যেকটা ম্যাথ যেটা যেটা তোমার সামনে আসবে, কিভাবে তুমি হাতে ক্যালকুলেশন করবা, কোনটা সম্ভব কোনটা সম্ভব না, কোনটা স্কিপ করতে হবে, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু ওই জায়গাতে তোমাদের দেখিয়ে দেখিয়ে দিব। সো তুমি এই ক্লাসগুলো যখন করবা, ক্লাসের নোট যখন করবা, তখন প্রত্যেকটা জিনিসের হাতে ক্যালকুলেশন তুমি এভাবে আস্তে আস্তে ধরে ধরে শিখবা। এবার প্রিপারেশন বুকটা যখন তোমার কভার হয়ে যাবে, তখন তুমি যেটা যাবা ওই চ্যাপ্টারটাই তুমি ভার্সিটি কয়ের যে কোশ্চেন ব্যাংকটা, হ্যাঁ এই ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংকটা এইটা ভালো করে সলভ করবা, ঠিক আছে? এখানে ভালো করে সলভ করতে যে আবারও তুমি যে সমস্ত ম্যাথগুলো পাবা এই ম্যাথগুলাতে হাতে ক্যালকুলেশন যেগুলো যেগুলো করা দরকার সেগুলো করবা। সো প্রথম দিকে তোমার করতে একটু কঠিন লাগবে, কিন্তু আস্তে আস্তে এটা প্র্যাকটিস করতে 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 তোমার মাথা অনেক একসময় যে শার্প হয়ে যাবে। কারণ কি, যেই সংখ্যাগুলো থাকে ওভারঅল কাছাকাছি সব সংখ্যা থাকে, যেই ক্যালকুলেশনগুলো থাকে দুই গুণ তিন গুণ চার গুণ ফ্র্যাকশন নাম্বার, ঠিক আছে, কীভাবে পয়েন্ট ভগ্নাংশ ডিভাইড করে নিতে হয়, অর্থাৎ বাচ্চাকালে সিক্স সেভেন এইট নাইন টেনে আমরা যে মুখে মুখে ক্যালকুলেশন শিখছি না, তখন আমাদের মাথা অনেক শার্প হয়ে গেছিলো। এখন ক্যালকুলেটর ইউজ করে করে আমরা আবার ওই আগের লেভেলে ফিরে গেছি, মানে ক্যালকুলেটর ইউজ করে করে আমরা আবার অলস হয়ে গেছি। সো এই জায়গাতে তুমি একটু প্র্যাকটিস করতে থাকলেই তোমার মাথা আস্তে আস্তে শার্প হয়ে যাবে। যখন শার্প হয়ে যাবে তখন দেখবা যে অধিকাংশ ক্যালকুলেশনই তুমি ধরতে পারছো যে কোনটার সাথে কোনটা হবে। সো কী করবা, প্রথমে ক্লাস লেকচার নোট করবা, প্রিপারেশন বুকের সাথে অ্যাডজাস্ট করবা, এরপরে ভার্সিটি কয়ের কিউবিটা পড়বা। তোমার মনে প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি ভার্সিটি কয়েরটা বলছেন, ঢাবি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা বলতেছেন না কেন? ঢাবি এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, ওই কোশ্চেন ব্যাংকটা ইয়ার ওয়াইজ কোশ্চেন আছে, ওখানে সব চ্যাপ্টার একসাথে কম্বাইন আছে। আর ভার্সিটি কতে প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে দেয়া আছে। এবার তুমি যদি প্রথমেই ঢাবি এই ইউনিটেরটা করতে যাও তাহলে সব চ্যাপ্টার তো তোমার সুন্দর মতো বেসিক কভার নাই। তো তুমি প্রথমেই এই চ্যাপ্টারটা করতে গেলে, এইটা করতে গেলে তুমি সুন্দর মতো গুছিয়ে নিতে পারবে না। তোমার এখন কাজ হচ্ছে টোটাল এই যে বিয়াল্লিশটা চ্যাপ্টার, বিয়াল্লিশটা চ্যাপ্টার প্রত্যেকটা টপিক আগে গুছিয়ে নেওয়া। গোছানো হয়ে গেলে একদম প্রিপারেশনের লাস্ট স্টেজে, লাস্টের এক মাস তুমি টানা ঢাবি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করবা। এই প্রিপারেশনের একদম লাস্টের এক মাস তুমি টানা কি করবা, ঢাবি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করবা। এখন তোমার কাজই হবে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করা, একদম টানা টানা ধরে ধরে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করা। সো এই তিনটা স্টেজ যখন তোমার কভার হয়ে যাবে, এর পরের স্টেজে তুমি যদি হাতে সময় থাকে তাহলে মেইন বইতে যে যেগুলো যেগুলো পড়া দরকার ওগুলো ওগুলো পড়বা। মেইন বই থেকে কিভাবে কি কি পড়তে হবে এটার জন্য একটা বিস্তারিত ভিডিও আমি গতকালকে আপলোড দিছি। সো ওই ভিডিওটা দেখে নিয়ে তুমি মেইন বই সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে নিবা, কেমন? সো এটা ছিল হচ্ছে আমাদের কিভাবে আমরা পড়াশোনাগুলো গুছিয়ে নিব। ওকে, হ্যান্ড ক্যালকুলেশন। এবারটা পরবর্তীতে ঢাবি ক ইউনিট প্রস্তুতিতে সবচেয়ে বড় ফ্যাক্ট যেটা আসে সেটা হচ্ছে আমাদের পড়ার রুটিন, দৈনন্দিন পড়ার রুটিন। সো এটা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমাদের পড়ার জন্য একটা নির্দিষ্ট রুটিন তৈরি হবে। কীরকম? আমাদের স্যাটারডে থাকবে, সানডে থাকবে, মন্ডে থাকবে, তারপর Tuesday, Thursday, Wednesday, Thursday, Friday. আচ্ছা, তো সাত দিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি সিরিয়ালে উল্টাপাল্টা করে ফেলছি, বাট মেইন কাহিনী যেটা, যে তোমার সপ্তাহে তিন দিন থাকবে ক্লাস। তো আমি ধরে নিলাম শনি, সোম এবং হচ্ছে বুধ, শনি সোম বুধ এই তিন দিন তোমার হচ্ছে ক্লাস আছে। সো শনি সোম বুধ এই তিন দিন যদি তোমার ক্লাস হয়, এই তিন দিন ক্লাসের জন্য মোটামুটি তোমার তিন থেকে চার ঘন্টা চলে যাবে। ক্লাসের জন্য তোমার তিন থেকে চার ঘন্টা চলে যাবে। এবার বাকি দিনগুলোতে কিন্তু তোমার ক্লাস নাই, বাকি দিনগুলো তুমি ফ্রি আছো। সো এই জায়গাতে এই দিনও তিন থেকে চার ঘন্টা চলে গেল, এই দিন হচ্ছে তিন থেকে চার ঘন্টা চলে গেল। এবার তোমার টাইম লাইনটা কীরকম হবে? তোমার কাছে টোটাল চব্বিশ ঘন্টা আছে, চব্বিশ ঘন্টার ভিতরে তুমি আট ঘন্টা ঘুমাবা, আট ঘন্টা পড়াশোনা করবা আর আট ঘন্টা অন্যান্য কাজ। না, রং। তুমি চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা ঘুমাবা, চার ঘন্টা অন্যান্য কাজ করবা। এই আট ঘন্টা পড়াশোনার সাথে সাথে এই আট ঘন্টা থেকে আরও চার ঘন্টা পড়াশোনায় নিয়ে আনবা। অর্থাৎ পড়াশোনার জন্য তোমার দৈনন্দিন বরাদ্দ থাকবে হচ্ছে বারো ঘন্টা, মিনিমাম বারো ঘন্টা দৈনন্দিন বরাদ্দ থাকবে। এবার যেই দিন তোমার চার ঘন্টা যাবে হচ্ছে ইয়াতে, ক্লাসে, ওই দিন তুমি হচ্ছে আট ঘন্টা পড়বা, আর যেদিন তোমার ক্লাস নাই ওই দিন তুমি বারো ঘন্টায় পড়াশোনা করবা। এবার বলবো ভাইয়া কীভাবে সম্ভব? দেখো, আমাদের অ্যাডমিশনের সময় সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, আমরা রাত জাগা অভ্যাস করি, আমরা বারোটা থেকে ভোর পর্যন্ত পড়াশোনা করার অভ্যাস করি, এবার সকালে যে ক্লাসে যাইতে পারি না। সো এই জায়গাতে আমাদের একটা নির্দিষ্ট রুটিনের ভিতরে থাকতে হবে। প্রতিদিন তুমি বারোটার আগে ঘুমিয়ে যাবা এবং সকালে একটা নির্দিষ্ট টাইমের আগে উঠবা। ধরো আট ঘন্টা যদি তুমি ঘুমাও, তাহলে একদম একদম এক্স্যাক্ট বারোটায় ঘুমায় যাবা, সকালে ওদিকে সাড়ে ছয়টা সাতটার দিকে উঠে পড়বা, ঠিক আছে? তো সাড়ে ছয়টা সাতটার দিকে উঠে পড়লে ঘুমের জন্য যে টাইমটা তুমি বরাদ্দ রাখছো, আটটার আগে তুমি উঠে পড়ে পড়তে বসে গেলা। এবার আটটার আগে পড়তে বসে গেলে তুমি ধরো দশটায় তোমার কোচিংয়ের ক্লাস আছে, যেদিন তোমার কোচিং থাকবে, তাহলে আটটা থেকে এই আটটায় উঠে যে আটটা থেকে তুমি দশটা পর্যন্ত তার টানা পড়াশোনা করলা, এরপরে কোচিংয়ে চলে গেলে। কোচিং থেকে ফিরতে ফিরতে তোমার দুপুর বারোটা এই হচ্ছে যে দুইটা বেজে গেছে। সো দুইটায় এসে তো তুমি সাথে সাথে পড়তে বসতে পারবে না। সো ওই যে চার ঘন্টা তোমার অন্যান্য কাজে ব্যয় হবে, ওই কাজের ভিতরে কিছু সময় যাবে। এবার তুমি এক ঘন্টা দেড় ঘন্টা খাবার দাবার অন্যান্য কাজে রেস্ট নেওয়ার পরে আবার সাড়ে তিনটা চারটা থেকে পড়তে বসে গেলা। এবার এই সাড়ে তিনটা চারটা থেকে টানা পড়াশোনা করবো হচ্ছে তুমি রাত তোমার হচ্ছে দশটা সাড়ে দশটা পর্যন্ত। এর মাঝখানে খাবারের জন্য একটা ব্রেক নিবা। অর্থাৎ দিনে দুইটা স্লটে তুমি কিন্তু একটা লম্বা সময় পড়াশোনা করতেছো। যেদিন তোমার কোচিং থাকবে না সেদিন তুমি একদম ফিক্সড রুটিন কি কি করবা, বারোটা থেকে আটটা পর্যন্ত তোমার ঘুমের এই স্লট, এরপর আটটার পর থেকে সকালে বারোটার আগ পর্যন্ত টানা একটা স্লটে পড়াশোনা করলা। বারোটা থেকে দুইটা এই টাইমটা কোনো পড়াশোনা নাই, এই টাইমটা তুমি তোমার হচ্ছে খাবার, ফ্যামিলির সাথে টাইম দিয়ে অন্যান্য কাজ করলা। দুইটার পরে যে তিনটার দুইটা থেকে তিনটার মাঝখানে এই সময়টার থেকে যে কোনো একটা মোমেন্ট থেকে পড়াশোনা শুরু করে একদম টানা রাত পর্যন্ত পড়াশোনা করলা। তুমি চাইলে মাগরিবের নামাজের সময় একটু বাইরে যে হাঁটাহাঁটি করে আসতে পারো। আর হচ্ছে যে তুমি যদি পর্যাপ্ত পরিমাণে ধার্মিক হও, এর মাঝখানে নামাজটা নিয়মিতভাবে আদায় করবা, ঠিক আছে? আর যদি হচ্ছে যে ধার্মিক নাও হও, চেষ্টা করবা যে নিজের মনটাকে শান্ত রাখার জন্য, নিজেকে শান্ত রাখার জন্য, পাশাপাশি হচ্ছে যে কমপ্লিটলি ফোকাস থাকার জন্য এই কয়েকটা মাস পরিপূর্ণভাবে নামাজি হয়ে ওঠার জন্য, ঠিক আছে? সো তোমরা অন্যান্য ধর্মের যারা আছো, তোমরা হচ্ছে তোমাদের ধর্ম মতে যেইভাবে মেডিটেট করা যায়, নিজেকে ধীর স্থির রাখা যায়, সেটা ট্রাই করবা এই কয়েকটা দিন, ওকে? সো এটা ছিল হচ্ছে আমাদের রুটিন। এবার এই রুটিনের পাশাপাশি আমাদের এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে টেনশন হবে এবং স্ট্রেস ম্যানেজমেন্ট আমাদের এখানে শিখতে হবে। টেনশন কেন হবে? দেখো, যখন তুমি এই এত এত সোর্স পড়তে যাবা, যেমন ধরো তুমি তুমি হচ্ছে যে ক্লাস লেকচার, আজকে ক্লাস করতে গেলাম, ক্লাস লেকচারে তোমাকে যদি দশটা টপিক পড়াই, দশটার ভিতরে তুমি ছয়টা বুঝবা, চারটা বুঝবা না, এটা স্বাভাবিক। চারটা তুমি বুঝতে পারবে না। এবার এই যে চারটা বুঝবা না, তুমি এই চারটা নিয়ে কিন্তু ওভার থিঙ্কিং করা শুরু করবা। বাসায় এসে যখন প্রিপারেশন বই খুলবা, প্রিপারেশন বুক খোলার পরে দেখবা যে ভাইয়া আরও চারটা পড়ায়নি, তাহলে দশটার ভিতরে ছয়টা তুমি পারো, চারটা ওখানে তুমি ক্লাসেই বুঝো নাই, আরও চারটা টপিক পড়ায়নি সে, তাহলে এখনও তোমার আটটা টপিক এখনও বোঝা বাকি আছে। তো তখন যখন তুমি এইগুলো একসাথে পড়তে বসবা তখন কিন্তু তোমার হচ্ছে যে মাথার ভিতরে একটা স্ট্রেস তৈরি হবে, স্ট্রেস তৈরি হবে। এবার দেখবা তুমি যখন এইগুলা কভার করে কোশ্চেন ব্যাংকে গেছো, সেখানে তুমি দশটা কোশ্চেন দেখলে পাঁচটা পারতেছো, পাঁচটা পারতেছো না। সো ওই জায়গায় পাঁচটা পারতেছো না, এটা তোমাকে আরও বেশি স্ট্রেস দিবে। এই যে এক একটা ছোট ছোট ঘটনা ঘটতেছে, এত এত স্ট্রেস আসতেছে তোমার ভিতরে যে আমি কিভাবে ম্যানেজ করব, কিভাবে ম্যানেজ করব। সো এই জায়গা থেকে তোমাকে বেরোতে হবে। সবসময় মাথায় রাখবা যে তুমি ডে ওয়ানে শুরু করছো, ডে ওয়ানে আসো তুমি এখন, ডে ওয়ানে শুরু করছো, day one, day two, day three, day four, day five, day six, day seven, এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। এভাবে একশো বিশ দিন বা একশো পঞ্চাশ দিন যখন তুমি পার করে ফেলবা, একশো পঞ্চাশ দিন পরে যে তুমি প্রতিদিনের যেই যোগ্যতা অর্জন করবা, এই যোগ্যতার কিউমুলেটিভ একটা যোগ্যতা তৈরি হবে এই দিন। সেই দিন তুমি যখন পরীক্ষা দিবা, ফাইনালি ওই দিন কিন্তু তুমি ভালো করবা। এখন তুমি যদি ফার্স্ট দিনই অনেক বেশি ওভার টেন্সড হয়ে যাও, সেকেন্ড দিন তুমি যে আরও বেশি টেন্সড হয়ে যাও, থার্ড দিন যে তুমি যদি লেখাপড়া ছেড়ে দাও এবং মাঝখানে কিছুদিন নষ্ট করো, তাহলে ফাইনালি এসে তোমার কিউমুলেটিভ যোগ্যতা থেকে কিছুটা যোগ্যতা কম হবে, ফাইনালি তুমি ফলাফল খারাপ করবা। এই জন্য প্রতিদিনের একটা স্ট্রেস ম্যানেজমেন্ট ট্রিক তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এক একজন মানুষের স্ট্রেস ম্যানেজমেন্ট ট্রিক এক এক রকম। যেমন আমি দেখো, আমি আমার লাইফের কঠিন সময়ে যখন আমি খুব খারাপ অনুভব করি তখন আমি পার্সোনাল ডেভেলপমেন্ট রিলেটেড বই পড়ি। যেমন দেখো হচ্ছে Think and Grow Rich, Seven Habits of Highly Effective People. তাছাড়া মোটিভেশনাল স্পিচ যারা দেয়, বাংলাদেশের ওই সোকল মোটিভেশনাল স্পিকারদের মতো না, সোলাইমান সুখন বা ব্লা ব্লা এই টাইপ না, ওয়ার্ল্ড ক্লাস মোটিভেশনাল স্পিকার যারা, যাদের হচ্ছে কথার ভিতর লজিক্যাল থিঙ্কিং আছে, যারা মানুষকে কথা দিয়ে শান্ত করতে পারে, সেই ধরনের মোটিভেশনাল স্পিকার, যারা হচ্ছে কোনো উল্টাপাল্টা কথা বলে স্টিমুলেট করে না। যেমন দেখো আমি হচ্ছে যে জন রিমের কথা বলতে পারি, world class motivational speaker, Tony Robbins, তারপর হচ্ছে যে ভারতের ডক্টর বিকাশ দিব্যকীর্তি, ওনার কথাবার্তা শুনলে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে যে আমি সন্দীপ মাহেশ্বরীর আগে যে সমস্ত সেশনগুলো হতো সেগুলো খুব ভালো লাগতো। তো এই ধরনের মোটিভেশনাল স্পিকার যারা আছে, যাদের কথাবার্তার ভিতরে একটা লজিক্যাল থিঙ্কিং আছে, আবার যারা হচ্ছে তোমাকে জীবন সম্পর্কে অনুধাবন করতে হেল্প করে, তাদের কথাবার্তা তুমি যদি শোনো, প্রতিদিন যদি আধা ঘন্টাও শোনো, তাহলে দেখবা যে তোমার ভিতরে একটা আলাদা লেভেলের কামনেস চলে আসছে, একটা ম্যাচিওর হিউম্যান বিং আসা শুরু হয়েছে। ওই ম্যাচিওর হিউম্যান বিং তোমাকে প্রতিদিন সামনে আগাইতে হেল্প করবে। যেমন দেখো মহেন্দ্র সিং ধোনির একটা কথা আছে যে I always focus on process, result will automatically come. অর্থাৎ তুমি যদি প্রসেসে ফোকাস করো, রেজাল্ট অটোমেটিক ভালো হবে। যেমন হচ্ছে মহেন্দ্র সিং ধোনি বলো, বিরাট কোহলি বলো, যারা ভালো ভালো ব্যাটসম্যান আছে, ভারতের উদাহরণ দিতেছি, যদিও এখন ভারত বয়কট চলতেছে, আমি নিজেও ভারত বয়কট করছি, বাট এদেরকে দেখে বড় হয়েছি, তো এদের থেকে অনেক কিছু শিখছি, এই জন্য উদাহরণ দিচ্ছি। এরা এক একজন আইকনিক মানুষ। সো এই যে মানুষগুলা, এরা বলে যে হচ্ছে আমরা যখন প্র্যাকটিস করি, প্র্যাকটিস সেশনে আমি যত ভালো খেলবো আমার ফাইনাল ম্যাচে খেলা তত ভালো হবে। আমি যদি প্র্যাকটিস সেশনে বারবার বল মিস করতে থাকি, ফাইনালে যে আমি বল মিস করবো, প্র্যাকটিসে যদি আমি ফোকাস না থাকি, ফাইনালে যে আমি ফোকাস থাকবো না। সো আমার প্র্যাকটিসকে কত ইমপ্রুভ করা যায় সেটা ট্রাই করতে হবে, ফাইনাল অটোমেটিক্যালি ভালো হবে, অটোমেটিক্যালি ভালো হবে। সো এখানেও ব্যাপারটা তাই, তুমি যখন day one, day two, day three প্রতিদিনের পড়াশোনা করবা, প্রতিদিনের পড়াশোনাকে কতটা ইমপ্রুভ করতে পারো সেটা তুমি যদি চেষ্টা করো, ফাইনালি যখন তুমি পরীক্ষা দিবা ওটা অটোমেটিক্যালি ভালো হবে। প্রতিদিনের গুরুত্ব তোমাকে প্রতিদিন বুঝতে হবে। এই যে কথাগুলো বললাম, আমি জানি যে এক সপ্তাহ পর তুমি ভুলে যাবা, টোটাল সিনারিওটা ভুলে যাবা, যে সমস্ত রিয়েলিটি তোমাকে এই ভিডিওটা দেখাচ্ছি টোটাল জিনিসটা ভুলে যাবা। এই জন্য ভিডিওটা সেভ করে রাখবা, যাতে প্রতিদিন একবার করে দেখো, বা প্রতি সপ্তাহ শেষে বা প্রতি পনেরো দিন পর পর এই ভিডিওটা একবার দেখে তুমি নিজেকে রিমাইন্ড দাও যে না, আমাকে আসলে কিভাবে ট্র্যাকে থাকতে হবে এবং আমি কী কী জিনিসে ভুল করতেছি। আর যে কোনো মোমেন্টে তুমি যদি ভুলে যাও, হ্যাঁ, তাহলে যদি তোমার মাঝখানের কয়েকটা দিন বাদ পড়ে যায়, তখন কিন্তু ফাইনালি যে তুমি ভালো করবা না, বিলিভ মি, ফাইনালি যে ভালো করবো না। ফাইনালি ভালো করতে গেলে প্রতিটা দিন কাজে লাগাতে হবে। ওই যে খরগোশ এবং কচ্ছপের গল্পের মতো, slow and steady wins the race. তোমাকে স্লো যেতে হবে, স্টেডি যেতে হবে, লো স্ট্রেস হাই ইফেক্টিভনেস, এটা মেনটেন করতে হবে। প্রতিদিন চারটা থেকে পাঁচটা টপিক তুমি ভালো করে কভার করবা। প্রতিদিন করতে থাকলে অ্যাটলিস্ট ছয়শো তিরিশ টপিকের ভিতরে তুমি যদি পাঁচশো টপিকও রিচ করতে পারো, তোমার চান্স পাওয়ার জন্য মোর দেন এনাফ, চান্স পাওয়ার জন্য মোর দেন এনাফ, তোমার হান্ড্রেড পার্সেন্ট করার দরকার নেই, ঠিক আছে? সো এটা একটা ব্যাপার স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে। ওকে, সো টোটাল যেই ব্যাপারগুলো আমি তোমাদের আলোচনা করলাম, এই এই টোটাল ভিডিওটাতে আমি চেষ্টা করছি যে বিগত বছরে আমি যেই সমস্ত বেসিক কথাবার্তাগুলো বলছি, যেটা আমার ইউটিউবে অলরেডি আছে, ওগুলার বাইরে যে গাইডলাইনে আরও কী কী এক্সট্রা ভ্যালু অ্যাড করা যায়, হ্যাঁ, আরও কিছু এক্সট্রা থটস দেওয়া যায়। সো এই ভিডিওটা দেখার পরে তুমি চেষ্টা করবা আমার বিগত বছরের যে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের গাইডলাইন ভিডিও ছিল ওটাও দেখা, দুইটা মিলায়ে তুমি তোমার মতো করে একটা অ্যাডজাস্টমেন্ট করে নিবা, ঠিক আছে? আর একটা ছোট্ট অ্যাড দিই, সেটা হচ্ছে তোমরা যারা ভার্সিটি কয়ের কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে আটকে যাবা, তোমরা হচ্ছে যে আমার কোর্সে ভর্তি করতে পারো, ভর্তি হতে পারো। তোমাদের রিকোয়েস্টে, তোমাদের ভিতরে অনেকে রিকোয়েস্ট করছে, রিকোয়েস্টে আমি আমার এই ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে, যেখানে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্টেরই টাইপ ভিত্তিক প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন করে দিচ্ছি, ঠিক আছে? সো এই জায়গাতে আঠারোশো টাকার কোর্স, তিন সাবজেক্টে আঠারোশো টাকা ছিল, তোমাদের রিকোয়েস্টে এটা আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে বারোশো নিরানব্বই টাকায় দিতেছি। সো এই কোর্সে তুমি যদি জয়েন করো তাহলে প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেনগুলো সলিউশন ক্লাস পেয়ে যাবা। তোমার স্পেসিফিকভাবে যেখানে যেখানে আটকে যাবে, তুমি অনেক বেশি টেন্স না হয়ে, অনেক বেশি স্ট্রেস না নিয়ে ওই সলিউশন ক্লাসগুলো দেখলেই পর্যাপ্ত পরিমাণে হেল্প পাবা বলে আমি মনে করি। বিগত সালে এইচএসসিতে জিএসটি এবং এগ্রির জন্য আমি এরকম মডিউলে দুইটা কোর্স আনছিলাম, তারা প্রত্যেকে এটা এটা থেকে হেল্প পাইছে। সো আশা করি তোমাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। যারা যারা জয়েন করতে চাও, জয়েনের প্রসেস খুবই সিম্পল। তুমি হচ্ছে এই কোর্সের ডিটেলসে যে যে BKash নাম্বারগুলো দেয়া থাকবে ওই জায়গাতে সেন্ড মানি করবা, BKash, Rocket বা নগদে সেন্ড মানি করার পর তুমি যে সেন্ড মানি করছো এইটার ডিটেলস আমার যে কোনো একটা গ্রুপে, সেটা তোমাদের সাথে আমার যেই ফ্রি গাইডলাইন সেশনের গ্রুপ আছে সেটাতে দিতে পারলেও হবে, অথবা আমার যেই প্ল্যাটফর্ম বিদ্যার্থী বিদ্যার্থীর গ্রুপে দিলেও হবে। সাথে সাথে আমার টিমের কেউ তোমাকে পেইড গ্রুপে অ্যাড করে দিবে। আমরা ফেসবুক এবং টেলিগ্রাম দুইটা গ্রুপের মাধ্যমে ক্লাস নিই। প্রথমে আমরা টেলিগ্রামে আপলোড দিই, দেন আমরা ফেসবুকে আপলোড দিই। সো তোমার যেখানে সুবিধা তুমি সেখানে যে ক্লাসগুলো করতে পারবা, ঠিক আছে? সো এই ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, যাতে আরও কম সময়ে কম্প্যাক্ট ওয়েতে দেওয়া যায়, কারণ অনেক কোশ্চেন সলিউশন একসাথে প্যাকেজ আকারে দিব, তো যদি লাইভ ক্লাস নিই সব কোশ্চেনের সলিউশন একসাথে হবে না। তো সব কোশ্চেনের সলিউশন সুন্দর মতো করার জন্য প্রত্যেকটা সলিউশনে সুন্দর মতো ব্যাখ্যা করে তোমাদেরকে সাজিয়ে দেওয়ার জন্য এটাকে রেকর্ডেড করে তারপরে আমি গ্রুপে সাজাই। সো এটা ছিল হচ্ছে আমাদের লাস্ট কথাবার্তা। তোমরা আশা করছি টোটাল এই গাইডলাইন ভিডিওটা থেকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের প্রিপারেশন নিয়ে কমপ্লিট একটা ধারণা পাইছো। যদি আরও কোনো কোশ্চেন থাকে, কোনো বিষয়ে জানার থাকে, সেগুলো নিয়ে আমাকে কোশ্চেন করতে পারো। ইনশাল্লাহ আমি আরও গাইডলাইন ভিডিও দিয়ে দিয়ে তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর হচ্ছে যে তোমাদের জন্য এই চ্যানেলে আমি ভার্সিটি কয়ের কেমিস্ট্রি ক্লাস নিয়ে আনবো ফ্রিতে, একদম ফ্রিতে। উদ্ভাসে যে সমস্ত লেকচারগুলো আছে, ম্যারাথন লেকচার, এই লেকচারগুলো আমার ইউটিউবে আমি যখন ওখান থেকে পড়াইছি তখন তো আমার ভিতরে কেমিস্ট্রি ডেভেলপমেন্ট হয়েছে। সো সেই ডেভেলপমেন্টের কেমিস্ট্রিগুলো তোমাদের এই চ্যানেলে শেখাবো। সো কেমিস্ট্রি ক্লাসগুলো ফ্রিতেই পাবা, সেটার জন্য এই চ্যানেলের সাথে থাকো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো না কোনো একটি ভিডিওতে ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।